ঢাকায় ভয়ঙ্কর একটা অবস্থা গেছে। যমুনা সংলগ্ন এলাকাতে যেখানে কোনো ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ, সেই জায়গাতে অনেকেই আমাদের সেই শরীফ ওসমান হাদি হাদির যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার চেয়ে অনেকে অবস্থান করেছেন এবং এর মধ্যে ওই জায়গা থেকে যমুনা সম্মুখে মানে প্রধান উপদেষ্টার বাসভবন সম্মুখে যাত্রা করবার জন্য ঘোষণা দিয়ে তারা সেখান থেকে রওনা দেওয়ার সময় পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের ধস্তাধস্তি হয়েছে এবং ভয়ঙ্কর মারামারি হয়েছে। পুলিশ সেখানে তাদেরকে পিটুনি দিয়েছেন এবং তাদেরকে নিবৃত্ত করতে গিয়ে গুলি ছুড়েছেন, রাবার বুলেট ছুড়েছেন, অনেকের গায়ে লেগেছে, জাবের টাবের থেকে শুরু করে সবার গায়ে লেগেছে, অনেকে হতাহত হয়েছে। এখন প্রশ্ন হলো, আগামী ছয় দিন পর জাতীয় সংসদ নির্বাচন, গুনে গুনে ছয় দিন পর, এই অবস্থাতে হাদির বিচার চেয়ে এমন সময়ে কে তাদেরকে ওখানে বসতে বলেছে? কে তাদেরকে ওখানে বসে আবার যমুনা অভিমুখে? দেখেন, যমুনা অভিমুখে এই যাত্রাগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আমরা পরিকল্পনার অংশ হিসেবে মানে পালিয়ে যাওয়ার শক্তি সবসময় চেয়েছে যমুনা অভিমুখে কেউ এখানে একটা ভূমিকা রাখুক আর এতে করে একটা গন্ডগোল বাঁধুক, এরপর দেশের শৃঙ্খলার একটা অবনতি ঘটুক, অন্য কেউ এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এই তো গত কয়েক মাস ধরে অনেকেই অনেক শক্তি বিভিন্ন বিষয়ের উপর ভর করে ঢাকাতে আন্দোলনের নাম করে নাম করে অবস্থার বেগতিক একটা অবস্থা তৈরি করবার চেষ্টা করেছে এবং এগুলি আমরা জনগণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালোভাবে মোকাবেলা করে এখন পর্যন্ত ঠিক রেখেছে। এই তো বাস্তবতা। অনেকভাবে চেষ্টা করেছে, অনেক আন্দোলনের নামের মাধ্যমে এমন একটা পরিস্থিতি করার চেষ্টা করেছে, সেগুলিকে আমরা এই নিয়ে আলোচনাও করেছি এবং সরকার সেগুলিকে ভালোভাবেই মোকাবেলা করেছে। এখন শরীফ ওসমান হাদি, এই বিষয়টা তো খুবই স্পর্শকাতর, আমাদের সবার ভালোবাসার মানুষ হাদি। হাদির হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে অনেকগুলি ভিডিও করেছি। আমরা দেখলাম যে হাদির ভাই, বড় ভাই, তিনি টাকা পয়সা নিয়ে একটা চাকুরি নিয়ে তিনি তার জায়গার তার চাহিদা মিটে গেছে। এখন জাবের সহকারে যারা কিছু না, জাবেরের একটা বক্তব্য আমি দেখলাম, জাবের বলেছে আর কেউ এখানে আসবেন না, কেউ কোনো ধরনের আলটিমেটাম দিবেন না, দিলে আপনাদের থাপ্পড় মেরে ইয়ে করে ফেলবো ইত্যাদি ইত্যাদি। মানে এটাও একটা সিন্ডিকেশনের মধ্যে চলে গেছে। হাদির হত্যাকাণ্ডের বিচারের বিষয়টাও একটা সিন্ডিকেট হয়ে গেছে যে এই কয়েকজনই শুধুমাত্র হাদির বিচার চাইতে পারবে, আর কেউ পারবে না। কেন রে ভাই? হাদি তো জাতীয় নেতা, হাদির বিচার তো সবাই চাইতে পারে, যে যার মতো করে চাইবে। কেন শুধুমাত্র তোমরা চাইলেই সব ঠিক, আর অন্য কেউ চাইতে পারবে না? এটা তো ঠিক না। এর পেছনে কারণ কি? আর এই মুহূর্তে তোমরা হাদির বা আপনারা হাদির বিচার চাওয়ার জন্য যখন ছয় ছয় দিন পর জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশের মানুষ এদিকে নজর, সবগুলি দল এদিকে নজর, সবাই মোটামুটি প্রস্তুত, জামাত ইসলাম থেকে শুরু করে বিএনপি, সবগুলো দল প্রস্তুত। কারণ এই সব দলগুলো কিন্তু আপনার মনে রাখতে হবে হাদিকে সবাই বিলং করে এবং হাদি সবগুলো দলকে বিলং করত। একমাত্র ছেলে যে যাকে সবগুলো দলের সকল স্তরের নেতাকর্মীরা কিন্তু তাকে পছন্দ করত। আপনাদেরকে আমরা চিনতামও না। হাদি ছাড়া ওই যে মঞ্চ টঞ্চ বলেন, এগুলি বলেন, এগুলি কোনো কিছু গুরুত্ব ছিল না আমাদের কাছে। আমাদের কাছে হাদি গুরুত্ব ছিল, ব্যক্তিগতভাবে আমি যদি বলি। এরপরে হাদির কারণে হাদির নিয়ে দিয়ে আপনারা মঞ্চের নাম দিয়ে এখন যা করতেছেন, আপনারা তো কারোর সাথে কই হাদির বিচার চান, একটা ভালো জায়গা থেকে বা ভালো কোনো মানুষকে এনে কোনো একটা ভালো অনুষ্ঠান করে এক সরকারকে মানে রাইট ওয়েতে চাপ দিয়ে এটার ব্যাপারে একটা সুরাহা নেওয়ার জন্য যে একটা অর্গানাইজড ওয়েতে প্রচেষ্টা বা চেষ্টা, সেটা কিন্তু করেন না। ধরেই আপনারা রাস্তায় চলে যাচ্ছেন, ধরেই রাস্তা বন্ধ করে দিচ্ছেন। হাদি কখনো এগুলো করেনি। হাদির প্রতি জামাত ইসলাম থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে হ্যাঁ শিবির, ছাত্রদল, সবার হাদির প্রতি মায়া ছিল, দরদ ছিল এবং হাদি ওদের সবার সাথে ভালোবেসে একটা সম্পর্ক মেনটেন করে চলতেন। হাদি কিন্তু কখনোই, হাদি যদি জানতেন যে আমার মৃত্যুর পর আমার মৃত্যুর প্রতিবাদ করতে গিয়ে জনগণকে কষ্ট দিয়ে রাত বিরাতে থেকে শুরু করে দিনের বেলায় বসে থাকবে একটা গ্রুপ, একটা গ্রুপ বিক্রি করে দিবে আমাকে, আর একটা গ্রুপ আমার বিষয়ে মানুষকে কষ্ট দিয়ে রাস্তার মধ্যে। এখন অন্যদিকে প্রশ্ন হলো যে এগুলো না করলে হাদির বিচার কিভাবে হবে? হাদির বিচার কিভাবে হবে সেটিকে নিয়ে বা সেই ব্যাপারে বিভিন্ন পক্ষ থেকে যারা মেধাবী, যারা আমাদের দেশে আহ বিবেকবান মানুষ, তাদেরকে নিয়ে আপনারা বসুন, ডাকুন। এগুলো না করে আপনারা ক্যাশ আদায় করবার জন্য কি চাচ্ছেন? এরপর সবচেয়ে বড় ভয়ঙ্কর যে আশঙ্কা সেটি হলো, আপনারা কি আসলেই অন্য কোনো শক্তির আহ কোনো না কোনো একটা সুযোগ দেওয়ার জন্য এগুলো করছেন? অন্য কোনো শক্তির ফাঁদে আপনারা পড়ছেন? বাংলাদেশের টাকা দিয়ে সব সম্ভব। আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের হাদির, গত কয়দিন কি করলেন, গত তো প্রায় মাসখানেক ধরে আপনারা চুপচাপ ছিলেন, কোথাও তো শুনিনি। এখন হুট করে আবার কেন ছদিন আগে একবারে হাদির বিচার চাইতে গিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে হবে, আজকে রাতেই আদায় করতে হবে, কি আদায় করতে যাচ্ছেন আপনারা? এতে কিন্তু সন্দেহ ঘনীভূত হচ্ছে, এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে আপনারা হয়তো নির্বাচনকে বানচাল করবার জন্য কোনো না কোনো একটা শক্তির হাতের পুতুল হয়ে কাজ করছেন কিনা এখন মানুষের মনে প্রশ্ন জাগছে। এবং এখানে আপনার আপনারা হাদির, আমাদের সবার প্রিয় হাদির মৃত্যুর আবেগকে কাজে লাগানোর চেষ্টা করছেন।
কোনোভাবেই কিন্তু আপনারা মনে করবেন না যারা এখানে আছেন হাদির হত্যাকাণ্ডের বিচার চাইতে, এরা সবাই হাদির শুভাকাঙ্ক্ষী, আর আমরা আপনাদেরকে মনে করবো আপনারা হাদির শুভাকাঙ্ক্ষী, তাই আপনাদেরকে কিছু মনে করবো না। এটা কিন্তু বলা বা এটা ভাবা বড় ধরনের ভুল হবে। কারণ আসলে এই মুহূর্তে কোনটা সঠিক কোনটা সঠিক নয় এগুলি বুঝবার মতো বুঝবার মতো আমরা কিন্তু সাধারণ মানুষ মোটামুটি চেষ্টা করি। আমরা আশা করি যে হাদির আবেগ নিয়ে আর কেউ খেলা করবেন না। হাদি আপনার একার না। যারা আমাকে দেখছেন, যারা আন্দোলন এখানে বসছেন, হাদির আপনারা কেউ শুধুমাত্র হাদির এখানে ইয়ে নিয়ে বসেননি। কে আছে হাদির বিচার সেই কয়েক মৃত্যুর পর থেকে হাদির ভাই পর্যন্ত বিক্রি হয়ে গেছে। হাদির স্ত্রী, আমি জানি না, সে ডেফিনেটলি স্ত্রী কখনো, আমার বিশ্বাস করি স্ত্রী কখনো ওই পর্যায়ে যাবে না, বাট হাদির মায়ের পেটের ভাই তো ম্যানেজড হয়ে গেছে। হ্যাঁ, এখন আর আদতে এগুলির পেছনে কি কারণ এটি স্পষ্ট। আমার কাছে অনেকে আজকে কল দিয়েছে কেন এই মুহূর্তে যখন জামাত ইসলাম থেকে শুরু করে বিএনপি সব বড় বড় দল শতভাগ মানসিকভাবে এবং রাজনৈতিকভাবে সম্পূর্ণ প্রস্তুত, বারো তারিখ নির্বাচনে লড়াই করবে, এই সময়ে এমন একটি বিষয় সামনে এনে আসলে বিভ্রান্ত তৈরি করবার জন্য যে প্রচেষ্টা চালানো হচ্ছে, এর পেছনে আসলে কারা কলকাঠি নাড়ছে এবং কাদের উদ্দেশ্য হাসিল করবার জন্য এরা এটা করছে, এ নিয়ে সংশয় প্রকাশ করছে অনেকে। তো এই সংশয় আমার ভিতরেও যাচ্ছে। আমি মনে করি যে প্লিজ হাদির আবেগকে অপব্যবহার করবেন না। আমরা হাদির হত্যার বিচার অবশ্যই আদায় করব, তবে এই মুহূর্তে যেহেতু গত কদিন ধরে পারেননি, এই ছয় দিনে কিছুই পারবেন না, কিন্তু এই ছয় দিনে এমন কিছু করবেন না যেটার জন্য একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। কিছুই তো করতে পারবেন না। মাঝে হাদির যে হত্যাকাণ্ডের বিচার চাইবার একটা দারুণ সুযোগ আমাদের সামনে আসছে, যে নতুন যে কোনো সরকার আসলে আমরা চাপ দিতে পারবো, সেটিকে নষ্ট করার জন্য আপনারা লাগছেন। এটির হয়তো অন্য কোনো তৃতীয় পক্ষ এটি করছে কিনা, আপনারা যারা এখানে আমাকে দেখে এখন গালাগালি করবেন, প্লিজ, আমার কিছু যায় আসে না। আমি বহুত চিন্তা করে সবকিছুর ভালোর জন্য করি, দেশের মঙ্গলের জন্য করি, আপনাদের মঙ্গলের জন্য করি। আমি কারো কোনো ধরনের নির্দেশনা বা কারো কোনো ধরনের কোনো কিছু বাস্তবায়ন করবার আমার কোনো ধরনের ইচ্ছা নাই, ওকে, পরিকল্পনা নাই। সুতরাং আমি অনেক ভেবেচিন্তে অনেক কিছু বলেছি যেগুলি সঠিক হিসেবেই দেখি দেখেছি। আমার জায়গা থেকে আমি জাস্ট জানিয়ে রাখলাম, এই মুহূর্তে এমন কোনো কিছু করবেন না যেটাতে আমাদের নির্বাচন বানচাল হতে পারে, তাহলে সবাই কিন্তু বিপদে পড়বো। এবং অনেক বড় বড় শক্তি করবার চেষ্টা করছে, সেই শক্তিদের অর্থ এবং তাদের কুপরিকল্পনার শিকার হবেন না, তাতে করে দেশ এবং আমরা সবাই বড় ধরনের সাফারার হতে হবে, মাথায় রাখবেন। ধন্যবাদ, সালাম।